মাসুমা, কি করো?
ভাত খাই।
কিতা দিয়া ভাত খাও?
ডিম দিয়া।
হ্যাঁ?
ডিম দিয়া।
ভাত দেখি শেষ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
সকালে কিতা খাইছো?
সকালে? সকালে আমি সিঙ্গারা খাইছি, সমোসা খাইছি।
এই সকাল থেকে ভাত খাও নাই? এই সকালের ভাত 4টে বাজে খাইতেছো?
দুইবার খাইছি ভাত।
এখন দুইবার খাইছো?
হেবেলা খাইছি একবার, অঙ্কা খেলে দুইবার।
তোমার পরীক্ষা কেমন হয়েছে? রেজাল্ট কার্ড দিছে?
হ্যাঁ।
চাই পারভেজ, মাসুমার রেজাল্ট কার্ড চাই। সবটিত পাস করছো নি? হ্যাঁ?
পাস করছি।
মাসুমা রেজাল্ট কার্ড। 100-র মধ্যে সর্বোচ্চ নম্বর 95, প্রাপ্ত নম্বর 80। 100-র মধ্যে 78, 90, 90, 95, 95। মা গো মা, সেই ভালো করছো। হ্যাঁ? মাসুমার প্রথম পরীক্ষা ভালো হয়েছে, হ্যাঁ?
আমি তো পড়া হয় না, তো পরীক্ষাতে কেমনে পাস করলাম?
আল্লাহ আল্লাহ, পড়া পারো না, তারপরে পরীক্ষা পাস করছো। তোমার মাস্টারে ধইরাম আমি হুজুরে। হ্যাঁ? মানে মাসুমা তো পড়া পারে না, এরপর কেমনে পাস করলো? হ্যাঁ, এটা কথা। তুমি পড়া পারো না?
না, পারি।
তাহলে পরীক্ষা, তুমি এখন না কইলে পড়া পারো না, আবার পরীক্ষা পাস করছো কেমনে? এতগুলো নাম্বার পাইছো কেমনে?
বানাইছি।
হ্যাঁ?
বোকা বানাইছি।
স্যাররে তুমি বোকা বানাইছো?
তোমারে।
আমারে বোকা বানাইছো? ও মানে পড়া পারি তুমি মিছা কথা কইছো আমারে?
হ্যাঁ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি বোকা বানাইতে পারো?
হ্যাঁ।
টিভি পরে? টিভি পরে, মাসুমা? পারভেজ তো আজকে যাও নাই, হ্যাঁ? আম্মু?
জি।
তাহলে পড়া ভালো হবে কেন? হুজুরে মারে টারে নি? আদর করে? সব হুজুরে আদর করে?
না, খালি সুমাইয়া আদর করে।
খালি সুমাইয়ারে আদর করে? তোমার আদর করে না?
আমার আদর করে, আর কাউকে আদর করে না।
আর কাউরে করে না, সুমাইরা তোমার আদর করে। হ্যাঁ। হুজুরের লগে বেয়াদবি করবে না?
বেয়াদবি করি না। চুপ করে বয়ে থাকি আর সবাই খালি কথা কয়। আমি চুপ করে বয়ে থাকি, সবাই কথা কয়।
সবাই চিল্লাপাল্লা করে, তুমি চুপ করে বয়ে থাকো। এই তো ভালো, গুড মাইয়ের মতো বয়ে থাকবা। হ্যাঁ? ও হুজুর তোমার thank you দেয়নি?
হুম।
হুম?
না।
Thank you দেয় না? দেয় আবার না কও। আচ্ছা, সবাই ভালো থাকেন।
Bye bye.
Bye bye.